তো আজকে আমাদের আলোচনা হচ্ছে সাত্ত্বিক যজ্ঞ অনুষ্ঠান। আমার যজ্ঞের মধ্যে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক তিন ধরনের যজ্ঞ অনুষ্ঠান হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ মানুষই ফল লাভের আশায় কোনো কিছু করে থাকে। তো শ্রীল প্রভুপাদ এখানে আমরা দেখতে পাচ্ছি তাৎপর্যে সেগুলো পরিষ্কার করে দিয়েছেন যে এখানে বলা হচ্ছে ফলের আকাঙ্ক্ষা রহিত ব্যক্তিগণ কর্তৃক শাস্ত্রের বিধি অনুসারে যজ্ঞ অনুষ্ঠান করা কর্তব্য। ফলের আকাঙ্ক্ষা মানে যিনি ফলের আকাঙ্ক্ষা রহিত মানে যিনি কর্মফলের প্রতি আসক্ত নয় এবং উনি যা কিছু করবেন এটা ভগবানের উদ্দেশ্যে করবেন এবং এটাই শাস্ত্রের নিয়ম। এভাবে আমরা মনকে কি করতে পারি, একাগ্র করতে পারি। এবং যদি কেউ এরকম করে তাহলে বুঝতে হবে যে সেটা সাত্ত্বিক যজ্ঞ। এখানে প্রভুপাদ তাৎপর্যে বলেছেন যে বেশিরভাগ মানুষই ফলের আকাঙ্ক্ষা করে, যজ্ঞ অনুষ্ঠান করে, কিন্তু এখানে বলা হয়েছে কোনো রকম ফলের আকাঙ্ক্ষা না করে যজ্ঞ অনুষ্ঠান করা উচিত, অর্থাৎ এটা কর্তব্য কর্ম সম্পাদন করা উচিত। তো এর ফলে আমাদের কি হয়, সাত্ত্বিক ভাব জাগ্রত হয়। এখন আমাদের যে সাত্ত্বিক ভাব জাগ্রত হচ্ছে না কেন, সাত্ত্বিক ভাব জাগ্রত কোনো কিছু লাভ করার জন্য আমরা প্রয়াস করি। তো এভাবে প্রয়াস করার ফলে কি হচ্ছে যে কামনা পূরণ করার জন্য কখনো আমরা যদি সেই বাসনাটা পূর্ণ না হই তখন সেটার প্রতি আমরা বীতশ্রদ্ধ হই। এরপরে শ্লোকে ভগবান আবার বলছেন অভিসন্ধায় তুফলম দম্ভ অর্থ মপি শৈব যৎ ইজ্জতে বরত শ্রেষ্ঠতম যজ্ঞ বিধি রাজসম। ভগবান এখানে পরিষ্কারভাবে আবার বলছেন, হে ভারতশ্রেষ্ঠ, ফল কামনা করে দম্ভ প্রকাশের উদ্দেশ্যে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসিক যজ্ঞ বলে জানবে। তো সেটা কীরকম? যেমন দেখা যাচ্ছে আমাদের কোনো কোনো সময় বাবা বা আমাদের মা মারা যায় বা আমাদের তো শ্রাদ্ধ অনুষ্ঠানে শ্রাদ্ধ অনুষ্ঠান করবে অনেক বড় করে, অনেক লোককে সে খাওয়াবে, এবং যেগুলো শাস্ত্র বিধিযুক্ত নয় ওই রকম খাদ্যের ব্যবস্থা করবে। এগুলো হচ্ছে একটা দম্ভ প্রকাশের নিমিত্ত মাত্র। ওই রকম প্রকাশ করার ফলে কি হচ্ছে যে আসলে এটা ভগবানের উদ্দেশ্যে সম্পাদিত হচ্ছে না, এগুলো হচ্ছে নিজের দম্ভ প্রকাশের একটা প্রতিবিম্ব মাত্র। এখানে বলা হচ্ছে কি, কখনো প্রভুপাদ তাৎপর্য বলছে এখানে, কখনো কোনো স্বর্গাদির প্রাপ্তির জন্য অথবা কোনো জাগতিক যজ্ঞ জাগতিক লাভের উদ্দেশ্যে নিয়ে যজ্ঞ বৈদিক আচার অনুষ্ঠান করা হয়। এই ধরনের যজ্ঞ আচার অনুষ্ঠান রাজসিক বলে গণ্য করা হয়। মানে আমি এটা করলে স্বর্গে যাব, এটা ফল লাভের একটা উদ্দেশ্য। কিন্তু প্রকৃতপক্ষে আমাদের এই ধরনের যজ্ঞ অনুষ্ঠান করা উচিত নয়। যেমন আমার সন্তান হলে আমি কি করব, আমি মন্দিরে বৈষ্ণব সেবা দেব, এরকম করে আমরা অনেকে দেখেছি। আমার যখন এটা লাভ হবে তখন আমি এটা করব। এইগুলো আসলে উচিত নয়। আমাদের যে যা হবে হোক, কিন্তু ভগবানের প্রীতির জন্য আমাদের করা উচিত। তখন আমরা এই ভব বন্ধন থেকে আমরা মুক্ত হতে পারবো। এরপরে বলছে কি, বিধিহীনম উচ্ছিষ্ট অন্নম মন্ত্রহীনম অদক্ষিণম শ্রদ্ধা বিরহিতম যজ্ঞ তামস পরিচক্যতে। তো তামসিক যজ্ঞ কোন ধরনের? তামসিক যজ্ঞ হচ্ছে কি, শাস্ত্রে বিধি বর্জিত প্রসাদন্য বিতরণহীন, মন্ত্রহীন, দক্ষিণা রহিত এবং শ্রদ্ধাহীন যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। তো অনেকে শাস্ত্রে দা ধরে না, শাস্ত্রে যা বলবে বলবো, কোনো অসুবিধা নেই। কিন্তু দেখা যাচ্ছে কি অনেকে অনুষ্ঠান করে কিন্তু সেখানে কোনো প্রসাদন্য নেই এবং সেখানে কোনো মন্ত্র মন্ত্রহীন, কোনো মন্ত্র নেই, এবং যাদেরকে ভোজন করানো হয়েছে তাদের কোনো দক্ষিণা দেওয়া হয় না।
এবং সেখানে কোনো শ্রদ্ধা নেই। আমাদের এখন বেশিরভাগ ক্লাবে যে সমস্ত বৈদিক বিবাহগুলো আছে এগুলো এরকমই। আপনি দেখবেন যে বরপক্ষ কনের পক্ষ আসলো, আসার পরে এখানে গান শুরু হয়েছে, রং তামাশা, তারপর এখানে কোনো বৈদিক বিধি অনুসারে কোনো বিবাহ হচ্ছে না। তো তাদের থেকে যে সন্তানগুলো হচ্ছে তারাই এরকম, তখন তাদের কোনো মানামানি নেই। কালের বিভ্রষ্ট দ্বারা, কলির দ্বারা তারা কি হচ্ছে, প্রতিহত হচ্ছে। তাদের কোনো ধর্ম কর্ম নেই, কারণ কেননা তাদের মাতা পিতারা যেরকম সেরকম হচ্ছে। তাদের মন্দিরের প্রতি কোনো শ্রদ্ধা নেই এবং ভগবানের প্রতি, ভগবানের বিগ্রহের প্রতি কোনো শ্রদ্ধা নেই। চৈতন্য চরিতামৃত গ্রন্থে স্পষ্টভাবে বলেছেন, শ্রী বিগ্রহ যে না মানে সেই তো পাষণ্ডী, অদৃশ্য স্পর্শ হয় যমদণ্ডী। কি বলছেন? ভগবানের যে মন্দিরে যে শ্রী বিগ্রহ মানে না, তার হৃদয় হচ্ছে অত্যন্ত পাষণ্ড। সে দেখুক বা সে বুঝুক বা না বুঝুক, যমরাজই তাকে অদৃশ্যভাবে বিভিন্ন কর্ম ক্রিয়াকলাপের মাধ্যমে তাকে কি দেবে? যম যাতনা দেবে। অদৃশ্য ভাবে তাকে কি করবে? যম যাতনা দেবে। যখন মন্দিরে এসে সে ভগবানের শ্রী বিগ্রহকে প্রণাম করবে, তার মনে একটা প্রশস্তি বা আনন্দ ভূত হবে। তখন বুঝতে হবে যে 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 আমি যখন ভগবানকে প্রণাম করলাম, ভগবানের প্রসাদ গ্রহণ করলাম, আমাদের হৃদয়ে যে আনন্দ রয়েছে, এই আনন্দটা কোথাও আর পাওয়া যাবে না। আর এখানে বলা হচ্ছে কি, শাস্ত্র বিবর্জিত প্রসাদন্য বিতরণহীন, শাস্ত্রকে পরিত্যাগ করে প্রসাদন্য বিতরণহীন মানে প্রসাদন্য হবে না। আর হচ্ছে কি মন্ত্র, যেমন আমাদের একজন লোক বলছে যে আপনাদের ইসকনের মন্ত্রটা অনেক লাভ, মহাপ্রসাদী গোবিন্দ বলতে বলতে একদম পেটের খিদে চলে যায়। তো বুঝতে হবে যে তার মনোভাবটা কিরকম, তার মনোভাবটা হচ্ছে কি তমগুণ সম্পন্ন। কারণ কেননা ভগবানকে নিবেদন করে প্রসাদ খাওয়াটা হচ্ছে উচিত। যখন ও মন্ত্র বলতে চাচ্ছে না, বুঝতে হবে যে তার গুণটা হচ্ছে সেই তমগুণ, রজগুণ এবং তমগুণ। তমগুণ সম্পন্ন ব্যক্তিরা এতগুলো ধার ধারে না। আর হচ্ছে কি দক্ষিণাবিহীন। শাস্ত্রে বলা হচ্ছে যারা ব্রাহ্মণ এবং শুদ্ধ জীবনযাপন করে সন্ন্যাসী, ওদেরকে প্রসাদ ভোজন করালে ওদেরকে দক্ষিণা দিতে হয়।
তো এভাবে দক্ষিণা দিয়ে তাদেরকে সম্মান প্রদর্শন করতে হয়। কিন্তু যারা তমগুণ সম্পন্ন তারা কোনো এরকম দক্ষিণা দেবে না, তারা শাস্ত্রের বিরোধী বিভিন্ন কথাবার্তা বলবে। এবং শ্রদ্ধাহীন, তাদের আর একটা হচ্ছে কি, তাদের এই সমস্ত কাজে কোনো শ্রদ্ধা নেই এবং ওই সমস্ত যজ্ঞকে শাস্ত্রে তামসিক যজ্ঞ বলে বিহিত করা হয়েছে। এখানে প্রভুপাদ তাৎপর্যে লিখেছেন, তমগুণে শ্রদ্ধা প্রকৃতপক্ষে অশ্রদ্ধা। কখনো কখনো মানুষ অর্থলাভের আশায় বিভিন্ন দেবদেবীদের পূজা করে থাকে, তারপর শাস্ত্র নির্দেশকে উপেক্ষা করে নানান রকমের আমোদ প্রমোদ সমস্ত অর্থ ব্যয় করে। যেমন আমরা দেখতে পাই যে দুর্গাপূজা, দুর্গাপূজায় কি করে, দুর্গাপূজার নাম দিয়ে, এখানে পূজার নাম দিয়ে বিভিন্ন ধরনের অর্থ কালেকশন করবে, আর ওখানে ডান্স হবে, যেগুলো শাস্ত্রে বর্ণনা নেই বা শাস্ত্রে বিধিযুক্ত নয়, এবং মদ্যপান করবে। আসলে আমাদের সমাজের ধর্ম, বিশেষ করে ধর্ম সম্বন্ধে না জেনে এবং এরকম তমগুণ সম্পন্ন ব্যক্তিরাই যে আমাদের এই ধর্মের বিনাশ। তো এখানে কি বলা হচ্ছে, প্রভুপাদ তাৎপর্যে একদম পরিষ্কারভাবে বলছে, আমোদ প্রমোদ সমস্ত অর্থ ব্যয় করে এবং এই ধরনের আড়ম্বরপূর্ণ লোক দেখানো ধর্ম অনুষ্ঠানকে বিশুদ্ধ বলে স্বীকার করা হয় না। এ সমস্ত তামসিক, তার ফলে আসুরিক মনোভাবের আসুরিক মনোভাবের উদয় হয় এবং মানব সমাজে মানব সমাজে তাতে কোনো মঙ্গল সাধিত হয় না। আমরা যে এরকম পূজা করি বা দেবদেবীদের, তখন এটা মানব সমাজে কি হয় না, মঙ্গল সাধিত হয় না। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক যজ্ঞ অনুষ্ঠানে এরকম তিন ধরনের, আবার দানও তিন প্রকারের, খাদ্যাভ্যাসও তিন প্রকারের। এভাবে আমরা দেখতে পাচ্ছি যে আবার এখানে চোদ্দ নম্বর শ্লোকে গিয়ে এই অধ্যায়ে বলছে যে কায়িক তপস্যাটা কি। কায়িক শব্দের অর্থ আছে কি, কায়িক মানে হচ্ছে আমাদের শারীরিকভাবে আমাদের কি তপস্যা। এখানে বলছে দেব দ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম শৌচ আর্জবম ব্রহ্মচর্য অহিংসা চ শরীরম তপ উচ্চতে। তো এখানে বলা হচ্ছে কি, পরমেশ্বর ভগবান, ব্রাহ্মণ, গুরু, প্রাজ্ঞগণের পূজা, শৌচ, সরলতা, ব্রহ্মচর্য, অহিংসা পালন, এগুলোকে কায়িক তপস্যা বলা হয়। যদি পরমেশ্বর ভগবানের পূজা করা না হয়, ব্রাহ্মণদের যদি সম্মান করা না হয়, গুরু এবং প্রাজ্ঞ শব্দের অর্থ জ্যেষ্ঠ ব্যক্তি বা জ্ঞানী, ওদেরকে যদি পূজা করা না হয়, শৌচ শব্দের অর্থ হচ্ছে কি পবিত্র যদি সে না থাকে, তার হৃদয়ে যদি সরলতাই না থাকে, ব্রহ্মচর্য অহিংসা পালন, এগুলোকে আর কি বলা যাবে না, কায়িক তপস্যা বলা যাবে না। আর কোনগুলো কায়িক তপস্যা বলা যাবে? পরমেশ্বর ভগবান, ব্রাহ্মণ, গুরু, প্রাজ্ঞগণের পূজা, সরলতা, ব্রহ্মচর্য, এগুলো হচ্ছে কি কায়িক তপস্যা। এই তপস্যার ফলে তার কি হয়, পারমার্থিক প্রগতি স্থিতি হয়, বৃদ্ধি হয় এবং সেই ধীরে ধীরে ভববন্ধন থেকে সে মুক্ত হতে পারে। শ্রীল প্রভুপাদ এখানে তাৎপর্যে বলেছেন, পরমেশ্বর ভগবান এখানে বিভিন্ন ধরনের তপচর্যা ও কৃচ্ছ সাধনের ব্যাখ্যা করেছেন। প্রথমে তিনি কায়িক তপচর্যা কৃচ্ছ সাধনের কথা বলেছেন। পরমেশ্বর ভগবানকে, দেবদেবীকে, সিদ্ধ পুরুষকে, সৎ ব্রাহ্মণকে, সৎ গুরুকে, পিতামাতা আদি গুরুজনদের অথবা যারা বৈদিক জ্ঞান জ্ঞান সম্বন্ধে অবগত তাদের সকলকে শ্রদ্ধা করা উচিত। যাদের বৈদিক জ্ঞান আছে তাদেরকে প্রাজ্ঞ ব্যক্তি বলা হয়েছে এবং তাদের শ্রদ্ধা করার শিক্ষা গ্রহণ করা উচিত। তাদের সকলকে যথাযথ সম্মান দেওয়া উচিত। বাইরে ও অন্তরে নিজেকে পরিষ্কার রাখার অনুশীলন করা উচিত। আচার ব্যবহারের সরল হওয়া শিক্ষা গ্রহণ করা উচিত। শাস্ত্রে যা অনুমোদন করা হয়নি তা কখনো করা উচিত নয়।
কখনো অবৈধ স্ত্রী সঙ্গ করা উচিত নয়, যেহেতু বিবাহের মাধ্যমে কেবল স্ত্রী সঙ্গ করার নির্দেশ শাস্ত্রে দেওয়া হয়েছে, এছাড়া আর কোনো মতেই নয়। একে বলা হচ্ছে ব্রহ্মচর্য। এগুলো হচ্ছে কি দেহের তপচর্যা ও কৃচ্ছ সাধনা। তো আমরা এখন যে বেশিরভাগ আমাদের দেখা যায় আমাদের কালের বিভ্রষ্টের কারণে এখন আর শাস্ত্রের নির্দেশগুলো কেউ পালন করে না। তো যত আমরা শাস্ত্রের নির্দেশগুলো পালন করব না, তত আমরা আমাদের জীবনে দুঃখ আরো বেশি হবে। আমরা যদি শাস্ত্রের কথাগুলো না মানি তাহলে আমাদের দুঃখ দুর্দশা তো এই জীবনে যাবেই, মৃত্যুর পরে আমাদের জন্য আরো ভয়াবহ পরিস্থিতি শুরু হবে। এবার বাচিক তপস্যাটা সম্বন্ধে পনেরো শ্লোকে বলছে, অনুদ্বেগ করং বাক্যং সত্যং প্রিয় হিত যৎ সাধ্যায় অভ্যাসনং চৈব বাগ্ময় তপ উচ্যতে। অনুদ্বেগকর সত্য প্রিয় অথচ হিতকর বাক্য বলা এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাচিক তপস্যা বলা হয়। বৈদিক শাস্ত্র পাঠ করাকে কি বলা হয়? বাচিক তপস্যা, বাচিক তপস্যা বলা হয়। প্রভুপাদ তাৎপর্য এখানে বলছেন, এমনভাবে কোনো কথা বলা উচিত নয় যার ফলে অন্যদের মন বিক্ষিপ্ত হতে পারে। এমন কথা বলা আমাদের উচিত নয় যাতে অন্যের মনে কষ্ট পায়। অবশ্য শিক্ষক এবং তার ছাত্রদের শিক্ষাদান করার জন্য সত্য কথা বলতে পারেন, কিন্তু যারা তার শিষ্য নয় এমন কাউকে যদি বিক্ষিপ্ত করে তোলে তাহলে সেখানে তার কথা বলা উচিত নয়। এটি বাক্যের বেগ দমন করা করা তপচর্যা। এছাড়া অর্থহীন প্রজল্প করা উচিত নয়। ভক্তমণ্ডলীতে যখন কথা বলা হয় তখন যেন শাস্ত্র প্রমাণের ভিত্তিতে প্রতিষ্ঠিত থাকে।
যে কথা বলা হচ্ছে এবং তার যথা যথার্থতা প্রতিপন্ন করার জন্য তৎক্ষণাৎ শাস্ত্র প্রমাণে উল্লেখ করা উচিত। যুগপৎভাবে ওই ধরনের আলোচনার অন্যের কাছে শ্রুতি মধুর হওয়া উচিত। এই ধরনের আলোচনার মাধ্যমে পরম মঙ্গল লাভ হতে পারে এবং মানব সমাজের উন্নতি সাধন হতে পারে। বৈদিক সাহিত্যের অনন্তর ভাণ্ডার রয়েছেন এবং সেইগুলি পাঠ করা উচিত। একে বলা হয় একে বলা হয় বাচবেগের তপচর্যা, অর্থাৎ বাচবেগের তপচর্যা করা আমাদের উচিত। তো এইভাবে মানসিক তপস্যাটা কীরকম শাস্ত্রে বলা হচ্ছে, মানসিক তপস্যা সম্বন্ধে বলছে, মনপ্রসাদ সম্যক্তং মনো আত্মা বিনিগ্রহ ভাব সংশুদ্ধি নৃত্যতে তপ মানব উচ্চতে মানস উচ্চতে। এখানে বলা হচ্ছে চিত্তের প্রসন্নতা, অকপটতা, মৌনতা, আত্মসংযম এবং সত্তার পবিত্রকরণ, এগুলোকে মানসিক তপস্যা বলা হয়। আমাদের মন প্রসন্ন কখন হবে? আমাদের মন কখনো প্রসন্ন হতে পারে না। মন প্রসন্ন তখনই হবে যখন আমরা যে ভগবানের চরণে নিজেকে শুদ্ধভাবে আমরা আত্মনিবেদন করব, তখন আমাদের মনের বিক্ষিপ্ততা এগুলো চলে যাবে, মন প্রসন্নতা লাভ করবে। আর হচ্ছে এখানে বলছে অকপটতা। কপটতা মানে হচ্ছে কি কপট, যেমন কোনো কিছু কারো কাছ থেকে লাভ করার জন্য ছল করা, যখন আমার লাভ হয়ে যাবে তখন তার সাথে আমার শত্রুতা সৃষ্টি করা। আমরা জানি যখন যে বোমাসুর কি করলেন, বোমাসুর তপস্যা করে বর লাভ করলেন। এবার তিনি দেবাদিদেব মহাদেবকে দিয়ে পরীক্ষা করতে চাচ্ছেন। আমরা এই জগতে এরকম কোনো কিছু প্রাপ্তির আশায় আমরা তপস্যা করি, কিন্তু শাস্ত্রে বলা হচ্ছে কি, যখন আমরা সেটা পেয়ে যাই তখন আমরা কি তার সাথে খারাপ ব্যবহার করি। এখানে এরকমই আছে যে অকপটতা মানে আমি যে ভগবানকে ভালোবাসবো, আমার কোনো ধরনের ছল চাতুরি বা কপটতা নেই, এবং দেবগুরু ব্রাহ্মণকে ওইরকম অপকটভাবে অকপটতাভাবে সেবা করা উচিত। মৌনতা, মৌন শব্দের অর্থ হচ্ছে যে শুধু প্রয়োজনীয় কথা ছাড়া অন্য কোনো কথা না বলা, আমার যেটা প্রয়োজন সেটা বলা, কিন্তু আমরা যেটা প্রয়োজন নয় সেটা আমরা বলি, এটাকে বলা হচ্ছে কি মৌনতা। আত্মসংযম মানে আমাদের মন এবং ইন্দ্রিয়গুলোকে সংযত করে রাখা। সত্তার পবিত্রকরণ আমাদের মানসিকতাগুলোকে কি করা কি করে রাখা উচিত? হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তনের মাধ্যমে আমাদের পবিত্রকরণ করা উচিত। মানসিক তপচর্যা হচ্ছে সব রকমের ইন্দ্রিয় সুখভোগ থেকে মনকে মুক্ত করার, মনকে এভাবেই শিক্ষা দিতে হবে যাতে সে সর্বক্ষণ মানুষের মঙ্গলের চিন্তা মগ্ন থাকে। মনের শ্রেষ্ঠ শিক্ষা হচ্ছে চিন্তা মগ্নতা। কৃষ্ণ ভক্তি থেকে কখনোই বিচ্যুত হওয়া উচিত নয়। আমাদের মন যখন কৃষ্ণ ভক্তি থেকে বিচ্যুত হবে তখন আমরা প্রজল্পের সাথে আমরা জড়াইয়ে যাব। এবং কৃষ্ণ ভাবনা হওয়া সর্বদা ইন্দ্রিয় সুখভোগ পরিত্যাগ করা উচিত। স্বভাবকে নির্মল করে গড়ে তোলা উপায় হচ্ছে কৃষ্ণ ভাবনাময় হওয়া। চিত্তের প্রসন্নতা তখনই লাভ করা যায় যখন মনকে সমস্ত ইন্দ্রিয় উপভোগের চিন্তা থেকে দূরে সরিয়ে রাখা যায়। আমরা শান্তি কখন পাবো? যখন মনকে সমস্ত বিষয় বাসনা থেকে যখন আমরা নিবৃত্তি করব তখন শান্তি পাওয়া যাবে, এর আগে শান্তি নেই, প্রসন্নতা লাভ করতে পারবো না। মানসিক শান্তি লাভের শ্রেষ্ঠ উপায় হচ্ছে মহাভারত পুরাণাদি বৈদিক শাস্ত্রের মনকে বিক্ষিপ্ত করা, যা নানান রকম মনোরম কাহিনীতে পরিপূর্ণ। এই জ্ঞানের সহায়তা লাভ করে মানুষ পবিত্র হতে পারে। মন যেন সব রকমের কপটতা থেকে মুক্ত থাকে এবং সকলের মঙ্গল কামনা করা। মৌন মৌনতা অর্থে সর্বক্ষণ আত্মজ্ঞান লাভের চিন্তায় মগ্ন থাকা। আর এখন আমরা একদম বেশিরভাগ সময় আমরা মোবাইল নিয়ে বিভিন্ন জড়জাগতিক কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি। তাহলে আমাদের যে মন, আমাদের ইন্দ্রিয়, এগুলো কি আসলে আমাদের মানে কন্ট্রোল হচ্ছে? কখনো না। সেই জন্য আমাদের প্রাতকালীন সময় থেকে আমাদের শুরু করে ভগবানের সেবায় নিজেকে যুক্ত করা উচিত। কমপক্ষে আমাদের ষোলো মালা জপ করা উচিত।
তো যদি আমরা ষোলো মালা অন্ততপক্ষে প্রাতকালীন সময়ে জপ করি, আমাদের মনের প্রশান্তি অবশ্যই ফিরে আসবে। তো এইভাবে আমরা বুঝতে পারছি যে যে আত্মজ্ঞান লাভ করার জন্যই আমাদের চেষ্টা করা উচিত এবং ইন্দ্রিয় সুখভোগের যে বাসনা রয়েছে সেই বাসনা থেকে আমাদের নিবৃত্তি হওয়ার জন্যই আমাদের ভগবত ভজনে নিজেকে যুক্ত করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।